নীল আকাশের সাথে সমুদ্রের নীল জলের মিতালি, সারি সারি নারকেল গাছ দেখতে চাইলে আপনাকে চলে যেতে হবে সেন্ট মার্টিন দ্বীপে। চলুন তাহলে Saint Martin.
I feel nauseous, believe me. Never had a lot of shit come easy. Had to work hard, struggle just to be me. Had to rise up just so they could see me. Did what I had to do just to feed me, and what was left over I put towards my dreaming. But the only thing in
Hello guys, এখন আমরা আছি সেন্ট মার্টিনে। আর সেন্ট মার্টিন থেকে এখন আমরা যাচ্ছি ছেড়া দ্বীপে। সেন্ট মার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, যা মূল ভূখণ্ডের পূর্ব দক্ষিণে এবং কক্সবাজার জেলা শহর থেকে 120 কিলোমিটার দূরে 17 বর্গ কিলোমিটারের একটি ক্ষুদ্র দ্বীপ। স্থানীয় ভাষায় সেন্ট মার্টিনকে নারকেল জিঞ্জিরা বলেও ডাকে। অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এই দ্বীপ বাংলাদেশের অন্যতম পর্যটন স্থান হিসেবে জায়গা করে নিয়েছে। আর এখন আমাদের গন্তব্য ছেড়া দ্বীপে। বোটে করে আমরা এখন ছেড়া দ্বীপে যাচ্ছি। ছেড়া দ্বীপ হলো বাংলাদেশের মানচিত্রের দক্ষিণের সর্বশেষ বিন্দু। দক্ষিণ দিকে এরপরে বাংলাদেশের আর কোনো ভূখণ্ড নেই। সেন্ট মার্টিন থেকে বিচ্ছিন্ন 100 থেকে 500 বর্গ কিলোমিটার আয়তন বিশিষ্ট কয়েকটি দ্বীপ রয়েছে, যেগুলোকে স্থানীয়ভাবে ছেড়াদিয়া বা সিরাদিয়া বলা হয়ে থাকে। ছেড়া অর্থ বিচ্ছিন্ন বা আলাদা, আর মূল দ্বীপ ভূখণ্ড থেকে কিছুটা বিচ্ছিন্ন বলেই এর নাম দেওয়া হয়েছে ছেড়া দ্বীপ। ছেড়া দ্বীপ সম্পূর্ণ প্রাকৃতিক পাথর, প্রবাল এবং নারকেল গাছে পরিপূর্ণ। জোয়ারের সময় ছেড়া দ্বীপের এক তৃতীয়াংশ সাগরের পানির নিচে তলিয়ে যায়। সাগরের নীল ঢেউ যখন পাথরের গায়ে আছড়ে পড়ে, তখন এক মোহনীয় দৃশ্যের অবতারণা হয়। সুনীল সাগর, আকাশ আর সূর্যাস্তের মিতালি দেখতে প্রতি বছর হাজার হাজার পর্যটক ছেড়া দ্বীপে বেড়াতে আসে। এছাড়া ছেড়া দ্বীপে চাঁদের আলোয় জাদুকরী মুগ্ধতার সৃষ্টি হয়। তাই অনেকে পূর্ণিমার রাতে ক্যাম্পিং করতে আসে এই অপূর্ব ছেড়া দ্বীপে। এখন কিভাবে যাবেন ছেড়া দ্বীপে? ছেড়া দ্বীপে যেতে হলে আপনাকে প্রথমে যেতে হবে টেকনাফে। আপনি যদি ঢাকা থেকে আসেন তাহলে ঢাকা থেকে বিভিন্ন বাসে করে সরাসরি টেকনাফ যাওয়া যায়। ঢাকার ফকিরাপুল, আবদুল্লাপুর, গাবতলী ও সায়েদাবাদ থেকে টেকনাফ যাওয়ার জন্য সেন্ট মার্টিন পরিবহন, Shyamoli, Eagle, Modern Life, Green Life, Asylum ইত্যাদি বাস পেয়ে যাবেন আপনি। বাস ভাড়া সার্ভিস বেঁধে বিভিন্ন রকম হয়ে থাকে। সাধারণত 1050 থেকে 2500 টাকার মধ্যেই হয়ে থাকে। টেকনাফ পৌঁছাতে 10 থেকে 12 ঘন্টা সময় লাগে। আপনি চাইলে সরাসরি ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত ইয়ারে করে যেতে পারবেন। তারপর কক্সবাজার থেকে আপনি টেকনাফ গেলেন, অথবা ঢাকা থেকে যদি আপনি চট্টগ্রাম আসেন, চট্টগ্রাম থেকেও বিভিন্ন বাস পাওয়া যায়। রিসেন্টলি তো ট্রেনও চালু হয়েছে কক্সবাজার পর্যন্ত। কক্সবাজার এসেও আপনি চাইলে টেকনাফ যেতে পারবেন।
আর আপনি যদি ঢাকা থেকে ট্রেনে আসতে চান তাহলে ট্রেনে করে ঢাকা থেকে সরাসরি কক্সবাজার আসতে হলে কক্সবাজার এক্সপ্রেস অথবা পর্যটন এক্সপ্রেস ট্রেনে যাত্রা করতে পারেন। এছাড়া সোনার বাংলা, তূর্ণা নিশীথা, সুবর্ণা এক্সপ্রেস, মহানগর প্রভাতী, মহানগর গুধূলি, চট্টলা ইত্যাদি ট্রেন রয়েছে, যেগুলোতে করে আপনি ঢাকা থেকে চট্টগ্রাম আসতে পারবেন। চট্টগ্রামে শাহ আমানত ব্রিজ দিয়ে বা টানেল দিয়ে আপনি কক্সবাজার পৌঁছে যাবেন। কক্সবাজার থেকে আপনি আলাদা করে আবার টেকনাফ যাবেন। যার যেভাবে সুবিধা হয় সে সেভাবেই যেতে পারে সেন্ট মার্টিন। প্রথমে তো আপনি পৌঁছালেন কক্সবাজার। কক্সবাজার থেকে টেকনাফ যেতে বিভিন্ন local bus, micro bus, jeep এইসব পরিবহন আপনি পেয়ে যাবেন। কক্সবাজার থেকে টেকনাফ যেতে সাধারণত অবস্থার উপরে নির্ভর করে 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগে। টেকনাফ থেকে সেন্ট মার্টিনে প্রতিদিন সকাল থেকে আসা যাওয়া করে কুতুবদিয়া, কেয়ারি, সিন্দাবাদ, ঈগল, সুন্দরবন ইত্যাদি জাহাজ। এছাড়াও এই সমুদ্র রুটে বেশ কিছু ট্রলার ও স্পিডবোটও চলাচল করে। জাহাজে করে টেকনাফ যেতে সেন্ট মার্টিন সময় লাগে 2 থেকে 2.5 ঘন্টা। জাহাজের শ্রেণীভেদে আপ ডাউন ভাড়া পড়বে 550 থেকে 800 টাকার মতো। জেটি ঘাট থেকে প্রতিদিন জাহাজগুলো সকাল 9টা থেকে 10টার মধ্যে সেন্ট মার্টিন উদ্দেশ্যে ছেড়ে যায় এবং সেন্ট মার্টিন থেকে ফেরত আসে বিকাল 3টা থেকে 3টা 30-এর মধ্যেই। তাই সময়ের আগে জেটি ঘাটে উপস্থিত না হতে পারলে জাহাজ মিস করার সম্ভাবনা থাকে। আর যারা সেন্ট মার্টিনে রাত্রি যাপন করেন তারা পরের দিন একটি জাহাজে ফেরার সুযোগ পান, যা পূর্বেই টিকিটে উল্লেখ থাকে। সাধারণত নভেম্বর থেকে মার্চ পর্যন্ত এই 5 মাস সেন্ট মার্টিন যায় জাহাজগুলো। তাই বছরের অন্য সময় সেন্ট মার্টিন গেলে ট্রলার কিংবা স্পিড বোটে ভাড়া করে যেতে হবে। শীত মৌসুম ছাড়া বাকি সময় সাগর উত্তাল থাকে, তাই এই সময় ট্রলার কিংবা স্পিডবোট ভ্রমণ নিরাপদ নয়। যদিও আপনি অ্যাডভেঞ্চার প্রিয় হলে উত্তাল সাগরে ট্রলার যোগে ভ্রমণ অভিজ্ঞতা নিতে পারেন, তবে এটা খুবই রিস্কি, ট্রলারে করে না যাওয়াই ভালো। আর যারা সাঁতার জানেন না তাদের পক্ষে এই জার্নিটা করা অসম্ভব, কারণ ট্রলার যে কোনো সময় ডুবে যেতে পারে। সেন্ট মার্টিনের জেটি থেকে ছেড়াদ্বীপ যাওয়ার স্পিডবোট ও ইঞ্জিন চালিত ট্রলার পাওয়া যায়। ছেড়াদ্বীপের ভাড়া সাধারণত সিজনের উপর নির্ভর করে। পর্যটনের মৌসুম ভেদে জনপ্রতি 100 থেকে 200 টাকা ছেড়াদ্বীপ থেকে ঘুরে আসতে পারবেন। আর যদি হাতে সময় থাকে পর্যাপ্ত, তবে ওখানে যে জোয়ার ভাটা হয়, জোয়ার ভাটার সময় জেনে পায়ে হেঁটে কিংবা সাইকেল ভাড়া নিয়ে ছেড়াদ্বীপে বেরিয়ে আসতে পারবেন। কারণ ছেড়াদ্বীপে সাধারণত খুব সকালে যেতে হয়, কারণ সকালে যদি আপনি যান তাহলে সাইকেলে করেও যেতে পারবেন। আর সাইকেল প্রতি ঘন্টায় আপনাকে নেবে 40 থেকে 50 টাকা। তা আপনি যদি সাইকেলে করে যেতে চান তাহলে সাইকেল ভাড়া নিয়ে আপনি যদি সাইকেল করে যান তাহলে ওখানে গ্রামটাও দেখতে পারবেন, নিজের পায়ে হেঁটে অনেকক্ষণ ঘুরতে পারবেন।
তবে সাইকেলে গেলে তো ঝামেলা যেটা, সেটা হচ্ছে যে কোনো সময় জোয়ার চলে আসতে পারবে, তখন আবার ব্যাক করা মুশকিল। এই জন্যে টাইমিংটা জেনে যাওয়া ভালো। তবে সকালবেলা কিন্তু খুব দ্রুতই জোয়ারটা চলে আসে, এই জন্য বেশিক্ষণ ঘোরার টাইম পাবেন না। আপনি যদি লাঞ্চের পরে 3টা করে যান তাহলে অনেকক্ষণ ভাটা থাকে, এই জন্য অনেকটা সময় জুড়ে আপনি ছেড়া দ্বীপে ঘোরাঘুরি করতে পারবেন। আর ছেড়া দ্বীপে আসলে খাবার খুব একটা ব্যবস্থা নেই, 2-3টে চায়ের দোকান ও ডাব, তরমুজ এইসবের দোকান ছাড়া ছেড়া দ্বীপে খুব একটা দোকানপাট নেই। এখানে কিছু খেতে চাইলে আপনাকে খাবার সাথে করে নিয়ে যেতে হবে। এছাড়া সেন্ট মার্টিনে ফিরে আবার আপনি খেতে পারবেন। সেন্ট মার্টিন যারা ঘুরতে সাধারণত মাছটাকেই বেশি পছন্দ করে, কারণ ওখানে সামুদ্রিক মাছটা খুব তরতাজা এবং অ্যাভেলেবল থাকে। সেন্ট মার্টিনে যেসব মাছ সাধারণত ওরা প্রোভাইড করে তার মধ্যে হচ্ছে কুড়াল, সুন্দরী পোয়া, ইলিশ, রূপচাঁদা, লবস্টার, কালাচাঁদা ইত্যাদি নানা ধরনের নানা স্বাদের মাছ। সেন্ট মার্টিনের কিছু উল্লেখযোগ্য রেস্তোরাঁ হলো Keari, Marjan restaurant, beach point, hotel আল্লাহর দান, Bazar beach, Assam hotel, sea beach, Saint Martin, Comilla restaurant, real restaurant ইত্যাদি। এরকম আরো অনেক ছোটখাটো রেস্টুরেন্টও আছে সেন্ট মার্টিনে। তবে খাবার আগে অবশ্যই খাবারের মান ও মূল্য যাচাই করে নেবেন, না হয় আপনাদের হয়রানির শিকার হওয়া লাগতে পারে। ছেড়া দ্বীপ থেকে ঘুরে এসে আপনি সেন্ট মার্টিনেই থাকতে পারেন। সেন্ট মার্টিনে রাতে থাকার জন্য বেশ কিছু উন্নত মানের হোটেল রয়েছে বা কটেজও রয়েছে। এছাড়া স্থানীয় অনেক বাড়িতে পর্যটকদের জন্য থাকার সুব্যবস্থাও আছে। সেন্ট মার্টিনে যেসব হোটেল রয়েছে তার মধ্যে যেগুলো খুব উল্লেখযোগ্য তার মধ্যে হচ্ছে সীমানা পেরিয়ে, প্রিন্স হ্যাভেন, সমুদ্র বিলাস, কোরাল ভিউ, মারমেইড, শ্রী প্রবাল, নীল দিগন্ত, সায়রি, হোটেল সাগর পাড়, শ্রাবণ বিলাস। তবে সরকারি ব্যবস্থাপনা রয়েছে মেরিন পার্ক ইত্যাদি। মৌসুম অনুযায়ী এখানকার ভাড়ার তারতম্য হয়। কোন হোটেল ভেদে ভাড়া 300 থেকে 4000 টাকা পর্যন্ত হয়ে থাকে। আশা করি আমাদের সেন্ট মার্টিন থেকে ছেড়া দ্বীপ পর্যন্ত বোটের জার্নিটা আপনাদের ভালো লেগেছে। আমি চেষ্টা করেছি আপনাদেরকে সেন্ট মার্টিন ট্রাভেল সম্পর্কে কিছু ইনফরমেশন দেওয়ার জন্যে। আর আমার ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকে ধন্যবাদ। আর যদি ভিডিওটা দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যেন আমার নেক্সট ভিডিওগুলো দেখতে পারেন। আমরা চলে এসেছি দ্বীপে, এখন আমরা নেমে যাব।